দর্শক আসসালামু আলাইকুম, আমবাড়ি হাটে রয়েছি। শুক্রবার সোমবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর আজকে ছিল সোমবার আট সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। আর যেখানে গাভী বাছুর কেনা বেচা চলছে আমরা সে জায়গায় রয়েছি। ভাই কি মনটা কি খুবই খারাপ?
আর আমার একটা পার্টি আনিয়ে পারেন না, না
একটাও বাড়ি আসে নাই? মানে কি বেচা কিনা একদম হয় নাই?
না কোনো ব্যাপার নেই।
বেচা কিনা হবে কোনোদিন কোনোদিন হবে না।
কখন হবে ভাই পার্টি দিয়া?
হ্যাঁ,
পার্টি তো আসে না, কাক দেবো করবো
পার্টি নিয়ে আসার দায়িত্ব তো আমাদের না, আমরা তো আপডেট দেওয়ার তথ্য দিচ্ছি। আচ্ছা কি অবস্থা বলেন, কয়টা আছে? দুটো,
আছে চার পাঁচটা।
চার পাঁচটা। এই গরুটার দাম কত ভাই? পঁচানব্বই চাওয়া। এখন পর্যন্ত কত কি বলে? সত্তর বাহাত্তর। আর বেচাবেচির দাম ভাই?
আমার কি কাস্টমারের ওপর
পঁচাত্তর পর্যন্ত হলে এই গাভী বাছুরটা বিক্রি করবেন। এই যে গাভী, আর বাচ্চাটা হচ্ছে শাহিওয়াল ষাঁড় বাচ্চা। আর যে গাভী নাই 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 কোনো পার্টি নাই।
ষাট হলে ওইটা দি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। উনি কিন্তু কাস্টমার নাই, এই জন্য একটু মনটা খারাপ করে বসে আছে। মন খারাপ করার কিছু নাই, হবে হবে।
বাজারে খারাপ, তুই পার্টি গাছে ক ভাই,
পরিস্থিতি তো খারাপ, সবার টাকা পয়সা আছে জমি বাড়িতে।
তুই এটা ভালো করে ভালো করে দেখা, ষাট হইলে দিয়ে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে ঠিক আছে। উনি কিন্তু ভুলভাল তথ্য দিচ্ছে, আমরা আর ওনার কাছ থেকে সময় নষ্ট করবো না, আমরা এ পাশে চলে যাব। আচ্ছা এটা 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 আসসালামু আলাইকুম, হচ্ছে কেনা বেচা? কোন রকম। আচ্ছা এই গাই বাচ্চার দাম কত? নব্বই। নব্বই চাওয়া। এই যে দেখছেন নব্বই হাজার টাকা চাওয়া হচ্ছে দাম গাভী বাছুর। কত কে কয়? সাতাত্তর। আর এক দুই হাজার হলে দিবেন নাকি?
এক দুই হাজার খাওয়া আছে, আশি পার হওয়া লাগবে।
কয় হাজার? আশি পার। বয়সটা কয় দাঁত? জোয়ান। দুধ কেমন কি হবে? দেড় দুইশের। ঠিক আছে, আশি পার হলে দিতে যাচ্ছেন, দেড় দু লিটার দুধ হবে বলে। কি দাম চলছে? কত দাম বললেন? বলেন নাই, বলা বলি হয় নাই। ভাই কত চাইছিলেন? কত? হ্যাঁ পঁচাত্তর। আরিয়া বাচ্চা, জোয়ান জোয়ান। দেখি সরেন তো, দুধ কেমন আসবে? হ্যাঁ তিন কেজি দেশি গাভী দুধ, বাবারে বাবা।
পানি দিবে তা কি হয়েছে?
না হলে পানি দিবে? হ্যাঁ, পানি দিলে হবে। হ্যাঁ, মানে দেড় লিটারের সাথে দেড় লিটার পানি দিলে হবে।
সাদা হলে তো
কত বেচাবেচির দাম?
আহ
কত হলে বেচবেন?
বেচা পঁচাত্তর।
হে পঁচাত্তর হবে এত দাম? পঁচাত্তর হাজার টাকা দাম প্রত্যাশা করছে। এটা কার? এটা কার? আপনার চাচা? বাচ্চাটা সুন্দর, বকনা বাচ্চা। গাভী কয় দাঁতের? আট দাঁত। কত দাম চাইছিলেন গাই বাচ্চায়?
ছিয়াত্তর।
ছিয়াত্তর। এখন পর্যন্ত কত কি বলে? বাষট্টি পঁয়ষট্টি। আর বেচা কিনার রেট? সত্তর পর্যন্ত। দুধ হবে কেমন? দুই আড়াই কেজি। সত্তর হলে বিক্রি হবে, দুই আড়াই লিটার দুধ হবে। আর এটা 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 এ ছোট, তোমারটা দাম কত? পঁচাত্তর। কিভাবে চাও এই ছোট গাভীটা?
ভাই এক নম্বর সাইওয়াল আড়িয়া ভাই।
এক নাম্বার? ও বা, এক নাম্বার যদি এটা হয় তাহলে ভাই দুই নাম্বার কোনগুলা ভাই?
হ্যাঁ ভাই, এক নম্বর, ভেজাল নাই ভাই। আছে ভাই, দেখেন ভাই, খুঁজে দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কয় কয় দাঁত বয়স? কত কি বলে কাস্টমারে? আর দিবা কত হলে? বাষট্টি পর্যন্ত হলে দেওয়া যাবে। ষাট পর্যন্ত দাম বলে, বাষট্টি হলে এটা বিক্রি করবেন। গাভী এবং বাছুর, ষাঁড় বাচ্চা। গাভীটা হচ্ছে ছয় দাঁত বয়স। দেখছি আজকে কিন্তু কেনা বাচ্চা একদম স্লো। এটা বাচ্চা, বাচ্চা শাহিওয়াল ষাঁড় বাচ্চা। গাভীটা কয় দাঁত? ছয় দাঁত। দাম কত চাইছেন চাচা গায়ে বাচ্চাই? একশো পঁচিশ। কয় লিটার হবে? চার। আর বেচা কিনা রেট কত হলে দেওয়া যাবে? পনেরো। এক লাখ পনেরো হাজার হলে গাভী এবং বাছুর বিক্রি করতে চাচ্ছে। এক লাখ পঁচিশ হাজার টাকা দাম চাচ্ছে। ছয় দাঁত বয়সের গাভী, চার লিটারের মতো দুধ হয়।
এটা গাভীর এটা বাচ্চা, বেটি বাচ্চা। কয়টা দাঁত বয়স গাভীটার? আট দাঁত। দাম দাম কত? সত্তর। বেশি হয়ে গেল না?
চাই নো বেচা বিক্রি এখন করবে লাগবে,
কত কয়?
ষাট হাজার ভাঙবে কয় ভাই।
ষাট হাজার ভাঙতে কয়, মানে ষাট হলে দিবেন? ষাট বা ষাট পার হলে দিবেন? ষাট হাজার পার হলে ফুল আছে, এটা বিক্রি করবেন। না?
খালি গাইতে রে দাম, খালি গাইতে রে ভাই।
বাচ্চাটা সেই সুন্দর, আরিয়া বাচ্চা। কতদিন বয়স বাচ্চাটার?
চোদ্দ দিন।
চোদ্দ দিন।
দিয়ে দে পান পান।
আর গাভীটা কয় দাঁত চাচা?
কেবল গালি
কেবল গালি মানে কেবল জোয়ান হচ্ছে। কয় লিটার দুধ হয়? পাঁচ। দাম কত চাইছিলেন? একশো তিরিশ। কত কি বলতেছে? চোদ্দ পনেরো ষোলো বলছে। আর বেচার দাম বিশ পর্যন্ত, এক লাখ বিশ পর্যন্ত হলে এটা বিক্রি করতে চাচ্ছে। তো দর্শক, আমরা আমবাড়ি হাট থেকে দেখানোর চেষ্টা করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।